আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন। 15 নম্বর প্রশ্ন করেছেন এক ভাই, বলছেন আমি ইন্ডিয়া থেকে বলতেছি, আমার প্রশ্ন হলো নাভির নিচে প্যান্ট অথবা পায়জামা পরলে নামাজ হবে কি না? নাভির নিচে কারো প্যান্ট অথবা পায়জামা যদি চলে যায় সলাত অবস্থায়, সেটা শুরু থেকে অথবা সলাত অবস্থায় সামনের দিকে নাভির নিচে চলে গেল অথবা পেছন দিকে এতটা নেমে গেল যাতে নাভির নিচে চলে যাচ্ছে, তাহলে সলাত নষ্ট হয়ে যাবে। সলাত নষ্ট হয়ে, কারণ সলাতের একটি শর্ত হচ্ছে সাতরুল আওরা, লজ্জাস্থান আবৃত করা। আর পুরুষদের লজ্জাস্থান নাভি থেকে শুরু করে নাভি সহ এবং এদিকে হাঁটু সহ, হাঁটু সহ ঢাকতে হবে আর নাভিটাও ঢাকা থাকতে হবে, নাভি বরাবর পেছন দিক থেকে ঢাকা থাকবে। যারা প্যান্ট পরেন, অনেকে প্যান্ট পরেন আর টি শার্ট খুব টাইট প্যান্ট থাকে আর টি শার্ট থাকে ছোট, যখন রুকুতে যায় বা সেজদা যায় টি শার্ট ওপর দিকে টান দিয়ে চলে আসে আর প্যান্টটা নিচের দিকে টান দিয়ে যায়, আর মাঝখানে মাশাআল্লাহ আধা হাত ফাঁকা হয়ে যায়। এই আধা হাতে লজ্জা স্থান উন্মুক্ত হয়ে যায়, তাদের সলাত বাতিল, তাদের সলাত বাতিল। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ যেন এই মুসলিম ভাইদেরকে হিদায়াত দান করে, যাতে করে এইরকম কাপড় পরিধান করে সলাত আদায় না করে।